এই ট্যুরটা ছিল অনেক বেশি স্পেশাল, কারণ অনেক দিন পর আমরা ফুল ফ্যামিলি মিলে যাচ্ছি নরসিংদীতে। যেহেতু নরসিংদীতে আমাদের নিজেদের বাড়ি, তাই এখানে একটা অন্যরকম প্রাণের ছোঁয়া লেগে আছে। আর আমরা অনেক বেশি এক্সাইটেড, কারণ ফুল ফ্যামিলি মিলে চাইলেও সবসময় যাওয়া যায় না। আর দাদার এত সুন্দর ছোট একটা রাজপ্রাসাদ, সেটা আমরা ফার্স্ট টাইম দেখতে যাচ্ছি, কারণ বাসাটা হওয়ার পর আমরা ওইভাবে যাওয়া হয়নি। আজকে ফার্স্ট টাইম আমরা সবাই মিলে যাচ্ছি। খুব বেশি সময় লাগেনি, আমরা প্রায় এক ঘন্টার মধ্যেই চলে এসেছি। আর এটা হচ্ছে বাড়ির আউটলুক। যেহেতু অনেক বড় বাড়ি, এখনো অনেক বেশি কাজ বাকি, এখনো রং করা হয়নি। এটা হচ্ছে বাড়ির বাইরের আউটলুক। যেহেতু ফ্রাইডে ছিল, তাই জুম্মার আগে আমরা সবাই মিলে ঘুরছিলাম আর বাড়িটা একটু একটু করে দেখছিলাম। সবাই মিলে গল্প করছে বাসার নিচে দাঁড়িয়ে, বেশ ভালোই লাগছিল। আর যেহেতু জুম্মা, সো সবাই পাঞ্জাবি পরেছে। ভাইয়া এখানে দাঁড়িয়ে গল্প করছিল। অনেকদিন পর একদম নিজেদের মতো করে গল্প করা, সবাই একসাথে বসা, একটা অন্যরকম ভাইব ছিল। আর বাসার গাছে এত বড় বড় আম দেখে সবার ইচ্ছে হচ্ছিল আমরা একটু আম ভর্তা করি, যদিও এনাফ সময় ছিল না যে আমরা দুপুরবেলা আম ভর্তা করব। তাই আমরা একটু গাছ থেকে আম পেড়ে আম ভর্তা খেতে চেয়েও আম ভর্তা খাইনি, শুধু আম পেড়ে আমরা নর্মালি খেয়েছিলাম। আর সেটার জন্য ইফাস আব্বাজান আমাদেরকে খুব হেল্প করেছে। দেন জুম্মা শেষ করে আমরা সবাই একসাথে খেতে বসেছি। আর কতদিন পর যে এইরকম পুরো ফ্যামিলি মিলে একসাথে খেতে বসেছি, এটা আসলে আমি হিসাব করে বের করতে পারবো না। তো ফার্স্টে সব ছেলেরা বসেছিল খাওয়ার জন্য, আর বড় ভাবি আমরা সবাই হেল্প করছিলাম খাবার সার্ভ করাতে, কারণ এত মানুষ একসাথে আসলে পসিবল হয় না। সো খাওয়া দাওয়ার পর হচ্ছে আমরা পুরো বাড়িটা ঘুরে দেখব। পুরো বাসাটা ঘুরে দেখাতে চাইলে অনেক সময়ের ব্যাপার, তাই আমার কাছে যে পার্টগুলো অনেক বেশি ভালো লেগেছে আমি শুধু সেই পার্টগুলোকে ক্যাপচার করেছি আর এই ব্লগে শেয়ার করার চেষ্টা করেছি। এটা হচ্ছে বাসার ড্রয়িং রুম। আর সাদা কার্টেন আমার বরাবরই অনেক পছন্দ। সাদার সাথে গোল্ডেনের কম্বিনেশনটা অনেক বেশি অসাধারণ ছিল। আর এই রকম পরিপাটি একটা ড্রয়িং রুম দেখেই অনেক বেশি ভালো লাগছিল। আর একটা ব্যাপার শেয়ার না করলেই নয়, এই পুরো বাসাটা কিন্তু কোনো ইন্টেরিয়র ডিজাইনার দ্বারা করা হয়নি। বাড়ির সম্পূর্ণ ডিজাইন আমার দাদার নিজের করা। সো এইরকম একটা বাড়ি নিজের মতো ডিজাইন করে করা, এটা সত্যি অনেক বড় একটা অ্যাপ্রিসিয়েশনের ব্যাপার, যেটা আসলে দেখার মতো হয়েছে। আর এটা হচ্ছে দাদার বেডরুমের বারান্দা। বারান্দাটা কিন্তু অসাধারণ, এত সুন্দর বারান্দা, মোটামুটি একটা বিশাল বড় রুমের মতোই বলা যায়। বারান্দায় বসে পুরো রোড সাইড দেখা যাচ্ছে, আম গাছ, জাম গাছ, সব ধরনের গাছই আছে। আর এই ধরনের বারান্দায় বসে এক কাপ চা খাওয়া, আর যেদিন বৃষ্টি আসবে এই ধরনের সিচুয়েশনটা কেমন হতে পারে, এটা ভেবেই আমার অনেক বেশি ভালো লাগছিল। যদিও আমি এখানে বসে এক কাপ চা খেয়ে এসেছি, কারণ এ ধরনের বারান্দায় বসে এক কাপ চা খাওয়ার লোভ আমি সামলাতে পারিনি। আর এই ধরনের ঝুলন্ত গাছপালা দিয়ে ভাবি মনের মাধুরী মিশে বারান্দাটা সাজিয়েছে।
পুরো বাসাটা হচ্ছে তিনতলা, আমরা আছি এখন দোতলায়। আর দোতলার এই দিকটা দিয়ে হচ্ছে আরেকটা বারান্দা। এই বারান্দাটা আরো বেশি সুন্দর। এই বারান্দাটাই ভাবি গাছপালা এখনো অ্যাড করেনি, কারণ বাসার এখনো অনেক কাজ বাকি। এই বারান্দায় ভাবি আরো গাছপালা অ্যাড করবে। আর এই বারান্দা থেকে পুরো রাস্তার ভিউটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। আসলে পুরো বাসাটা এত বেশি সুন্দর, কেউ যদি স্বচক্ষে না দেখে তাহলে বোঝাতে পারছি না কতটা সুন্দর। আর এটা হচ্ছে দোতলা থেকে তিনতলা যাওয়ার সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে আমরা এখন তিনতলায় যাব। দোতলার যে বেস্ট পার্টগুলো ছিল তা আমি শেয়ার করার ট্রাই করেছি। পুরো বাসাটা দেখানো আসলে একটা ব্লগে কোনোভাবেই সম্ভব না। তিনতলা দাদা মাত্র কমপ্লিট করেছে, এখনও রঙের কাজ হয়নি। রঙের কাজ হলে দাদা তিনতলা আবার অন্যরকমভাবে সেট আপ দিবে। আর এই বাসার সবচেয়ে most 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 beautiful part হচ্ছে এই বাসার ছাদ। বাসার ছাদ এত সুন্দর হয় আমি কখনো দেখিনি। এত পরিপাটি সাজানো গুছানো ছাদ কেউ দেখেছেন কিনা আমি জানি না, তবে আমি ফার্স্ট টাইম দেখেছি এত সুন্দর ছাদ। আর এই ছাদ ডেকোরেশন করার জন্য দাদা একদম অর্ডার দিয়ে পাথর কিনে এনেছে। প্রতিটা গাছের পাশে যে পাথরগুলো সাজানো, এটা কিন্তু সম্পূর্ণ আমার দাদার নিজের হাতে ডিজাইন করা। দাদা এত শৌখিন মানুষ, এটা আসলে ওনাকে না দেখলে কেউ বুঝতেই পারবে না। অ্যাডনিয়াম, অ্যামব্রিয়াস লিলি, কাটামুকুর সব ধরনের গাছ এখানে অ্যাভেলেবেল আছে। আর গাছ যে বড়ভাবে অনেক বেশি যত্ন করে সেটা এই গাছের ফুল দেখলেই বোঝা যাচ্ছে, কারণ এই গাছগুলো কিন্তু খুব অবহেলায় বড় হয় এমনটা নয়, বেশ যত্ন করতে হয়। আমার বড় ভাবি কিন্তু অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন, তাই ভাবির পুরো বাসাটা দেখলেই বোঝা যায় বাসার আনাচে কানাচে এক ফোঁটা ময়লা নেই। এই ছাদে আরো অনেক রকমের ফুল অ্যাড করা হবে। এগুলা যেহেতু সামারের ফুল, তাই এই ফুলগুলো এখন অ্যাড করা হয়েছে। আর সিজন ওয়াইজ এখানে আরো গাছ অ্যাড করা হবে। ছাদ থেকে বাসার নিচের ভিউটা কিন্তু অসাধারণ, এত সুন্দর লাগছিল দেখতে, একদম পুরো বাসাটাই উপর থেকে দেখা যাচ্ছে। আর এখানে দাঁড়িয়ে কথা বলা বা আড্ডা দেওয়ার মজাটাই ছিল একদম অন্যরকম। বাসার ভিতরের কিছু অংশ আর ছাদ দেখানোর পর আমি একদম নিচে চলে এসেছি। আর আমরা এখন দেখব দাদার গাট বাঁধানো পুকুর। এই পুকুর পাড়টা দেখলে এত বেশি ভালো লাগে। আর দাদা এখানে বাগান বিলাস গাছ অ্যাড করেছে, যদিও ফুল এখন কম, বর্ষার সিজনে এখানে অনেক ফুল হবে, তখন এখানে মনে হবে ফুলের একটা মেলা বসেছে। আর এই পুকুর ঘাটটা এত বেশি সুন্দর, এটা আসলে বলে বোঝানো যাচ্ছে না। আমাদের বাসা হওয়ার অনেক আগে থেকে দাদা এই পুকুর পাড়টাকে এত বেশি সুন্দর করে সাজিয়েছে। আমরা যখনই নরসিংদীতে যেতাম এখানে বসে আমরা সবাই মিলে গল্প করতাম, চা খেতাম, রাতে পাটি বিছিয়ে বা মাদুর বিছিয়ে বসে বাদাম খেতাম। এটা একটা অন্যরকম ভালো লাগা। আবারও বলছি, এই বাসার কোনো ডিজাইন বা নকশা দাদা একদম নিজের মতো করে করেছে। এটা কোনো ইন্টেরিয়র ডিজাইনার দ্বারা বাড়ি করা না।
দাদা আগে থেকে অনেক বেশি শৌখিন, আর দাদা নিজের মনের মতো করে বাসাটাকে তৈরি করেছে। আর এই বাসার নিচে উপরে যেখানে যাই সবগুলা পার্টি অনেক বেশি সুন্দর। পুরো বাড়ি দেখতে দেখতে যখন রাত হয়ে যায় তখন আমরা সবাই মিলে প্ল্যান করি আমরা একটু নরসিংদীর বিখ্যাত মালাই রুটি খেতে যাব। এটা বাচ্চাকালে আমার মোস্ট ফেভারিট একটা খাবার। আর এটা খেতে আমরা চলে এসেছি বাজারে, খুবই নর্মাল একটা দোকানে। আর সেখানে বসে আমরা মজা করে মালাই দিয়ে রুটি খাচ্ছিলাম। রাত এগারোটায় আমরা আবার ছাদে উঠলাম। আর এই ছাদের এটা হচ্ছে রাতের লুক। রাতে মনে হয় ছাদ আরও বেশি সুন্দর লাগছিল। সব বাচ্চারা মিলে অনেক বেশি মজা করছিলাম। আর ওহি তাহা তো মনে হচ্ছে বাসায় যাবে না এরকম একটা অবস্থা। দুজনের চক্কর দেখে আমারই মাথা ঘুরছিল। আর ইফাস আপ্পাজান বলছিল, ফুপি তাহলে চলো আমরা ছাদে বসে একটু গল্প করি। তাই আমরা চেয়ার টেনে একটা সেট আপ রেডি করছিলাম। যদিও আমরা রাত তিনটা পর্যন্ত ছাদে ছিলাম। এত বাতাস, সাথে কোক তরমুজ খাওয়া, এই বিষয়টা অনেক বেশি মজার ছিল। এত সুন্দর ছাদ রেখে আমরা কেউ নিচে যাব এটা আমরা পারছিলাম না, তাই এখানে বসে গল্প আর গল্প। আর মোটামুটি একটু পর সবাই এসে জয়েন দিয়েছিল, আপুরা সবাই ছিল। সো এখানে আড্ডাটা আরও বেশি মজার ছিল। আর সব সময় তাহা আর ওহি থাকবে একদম দা কুমড়া সম্পর্ক, কিন্তু যখনই বলবো চলো আমরা একটু ফটোশ্যুট করি, ছবি তুলি, তখন ওদের ভালোবাসা আর কে দেখে। সো মোহিত, তাহা, ওহি মিলে অনেকক্ষণ ফটোশ্যুট করলো। বারবার বলতেছিল ফুপি এখানে কিছু ছবি তুলে দাও, এগুলোই একটা টাইমে মেমোরাইজ হয়ে থাকবে। পরিশেষে আমি এই বাসার রাতের আউটলুক দেখিয়ে শেষ করছি। আর সবাই আমাদের ফ্যামিলি, স্পেশালি দাদা বাবির জন্য অনেক বেশি দোয়া করবেন। আর আজকের এই ব্লগ কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন।